Breaking news, a woman has landed at JFK Airport with a passport from a country that has never existed in our lifetime.
আমেরিকার এয়ারপোর্টে ভিসা চেক করা হচ্ছিল যাত্রীদের, সবই ঠিকঠাক চলছিল, কিন্তু এমন একটি মহিলা আসলো যার ভিসা পাসপোর্ট দেখে চমকে গেল আমেরিকার সিকিউরিটিরা। কিন্তু সাধারণ একটি মহিলার ভিসা পাসপোর্ট দেখে কেন হতবাক হয়ে গেলেন সিকিউরিটিরা? কি ভাবছেন তিনি একজন সাধারণ মহিলা? মোটেও নয়। চলুন জেনে নেই কে এই মহিলা এবং কোথা থেকে আসলো, যার কারণে আজকে পুরো সোশ্যাল মিডিয়া তুলপার। আমেরিকায় নামার পর তার ভিসা পাসপোর্ট চেক করা হয় যখন, সেখানে এমন একটি দেশের নাম লেখা ছিল যা আমাদের পৃথিবীর মধ্যে সেই নামের কোনো দেশই আসলে নেই। নামটি দেখার পর আমেরিকার সিকিউরিটিরা গুগল সহ আরও অন্যান্য জায়গায় সার্চ করে দেখে আসলে সেই নামের কোনো দেশই পৃথিবীর মধ্যে নেই। সেই দেশটির নাম ছিল Torenza. ভিসা পাসপোর্ট এবং সমস্ত কিছু সবই ঠিকঠাক ছিল, কিন্তু যে দেশটির নাম লেখা ছিল আসলে পৃথিবীর মধ্যে সেই নামের কোনো দেশই আসলে নেই। শুধু আমেরিকার লোকেরাই না, পুরো পৃথিবীর মানুষ গুগল সহ আরও অন্যান্য প্ল্যাটফর্মে সার্চ করে Torenza দেশ সম্পর্কে, কিন্তু Torenza দেশ আসলে কোনো পৃথিবীর মধ্যেই নেই। এখানেই শেষ নয়, এই সমস্ত কিছু দেখার পর সেই মহিলাকে তারা একটি ঘরের মধ্যে বন্দি করে রাখে তার আসল রহস্য জানার জন্য। একটি ঘরের মধ্যে সেই মহিলাকে থাকতে দেওয়া হয় এবং সমস্ত কিছু লক করে বাহিরে সিকিউরিটি রাখা হয় যাতে সে পালাতে কোনো চেষ্টা না করে। সবই ঠিকঠাক ছিল, কিন্তু অবাক করার বিষয় হলো সকালবেলা যখন ঘরটি খোলার চেষ্টা করা হয় আসলে বাহির থেকে খুলছিল না, ভিতরে লক করা ছিল। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো সেই ঘরটির মধ্যে আসলে কোনো মানুষের অস্তিত্বই ছিল না, যেন এখানে কোনো মানুষই ছিল না। সারা রাত সিকিউরিটিরা পাহারা দিচ্ছিলেন এবং ভিতরে সিসি ক্যামেরা লাগানো ছিল, কিন্তু সিসি ক্যামেরা ফুটেজে আসলে কোনো মানুষের অস্তিত্বই ধরা পড়েনি যে এখান থেকে কোনো মানুষ উধাও হয়েছে এবং এর ভিতরে কোনো মানুষ ছিল বলে। তাহলে প্রশ্ন হলো সেই মহিলাটি আসলে গেল কোথায়? যেভাবে লক করা হয়েছিল দরজা জানলা সেভাবেই রয়েছে। মনে হয় এই ঘরের মধ্যে আসলে কোনো মানুষই ছিল না। অনেকেরই ধারণা আসলে আমাদের পৃথিবীর বাহিরেও অন্য কোনো দেশ আছে, সেই দেশটি থেকেই হয়তো এই মহিলা আমাদের দেশের মধ্যে এসেছে। তো আপনার কি ধারণা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন আমরাও একবার জেনে আসি সরাসরি গুগল থেকে আসলে Torenza নামের কোনো দেশ আমাদের পৃথিবীর মধ্যে আছে কিনা।
হাই গুগল, এই পৃথিবীর মধ্যে Torenza নামক কোনো দেশের অস্তিত্ব আছে কিনা জানতে চাই।
এই মুহূর্তে পৃথিবীর মানচিত্রে Torenza নামের কোনো দেশের অস্তিত্ব নেই। আপনি কি এই নামটি কোথাও শুনেছেন?